ও গাইস, যে জায়গায় এখন জুনপুশের খাওয়া নাইকা, জুনপুশ কেউ দিতে পারে না, ওই জায়গায় দেখো কি অবস্থা। লাস্ট জোনে আমরা সবাইরে মারছি, তো লাস্ট জোনে একটা এনিমি বাইচা আছে, ওরে বিচিয়া পাইতেছি না। তো কই গেছে গা কইতে পারি না, মনে হয় জুন পুশ করতেছে নাকি তাও জানি না। আর এই জুনে তো জুন পুশ করা কোনো সম্ভবই না, তারপরে কেমনে যে পুশ করতেছে বুঝতেছি না। তো এদিক ওদিক খুঁজতেছি, জওরামি করতেছি, কিন্তু ওরে পাইতেছি না। তো দেখা যাক আমরা কি ওরে মাইরা বুইয়া নিতে পারিনি। হয় ভাই জাদুকর ভাই আমার মনে হয়, নাইলে হয় এই জুমে কেমনে কি। তো আমরা এখন মেডি করা শুরু করে দিম। তো দেখি হয় কি জুন পুষার নাকি ভাই, আল্লাহ জানে ভাই। তো দেখো এই কিন্তু জাদুকর মনে হইতাছে, ওই মাথার উপরে অবস্থা। আয় হায়, মার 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 মার, আয় হায়, কইতে আইলো ভাই, কইতে আইলো ভাই, আয় হায় আয় হায়, বুয়াটা মিস। দেখি কেমন আইলা তুমি বাবা। আয় হায় ভাই, মাটির তলে আসিল, মাটির তল থেকে কেমনে টেলিপুট দেয় বললো। আয় ভাই, হ্যাকার মনে হয় ভাই, হ্যাকার। হ্যাঁ ভাই, হ্যাকার মনে হয়।